অবস্থা বলতে দাদা খুবই অবস্থা একদম খুব খারাপ, মানে বলা যায় না যে এইভাবে একটা ফ্যামিলি যে আমাদের সমাজের মধ্যে আছে এত কষ্টের মধ্যে, সেটা হয়তো আমরা প্রশাসনের মাধ্যমে হয়তো আর দেখতে পাচ্ছি না, দৃষ্টিহীনভাবে দেখতে চাই এটাকে, যে পরিবার একদম থমকে গেছে চিকিৎসাধীন প্রায় এক বছর ধরে এত মানে কঠিন রোগ ধরে আছে, হ্যাঁ, যার জন্য চিকিৎসার প্রায় প্রচুর টাকার দরকার।
কি অসুখটা?
এই অসুখটা অ্যাকচুয়ালি লিভারে ঘা হয়ে গেছে, হ্যাঁ, অ্যাকচুয়ালি যাকে এক কথায় বলা হয় লিভার ড্যামেজ হয়ে গেছে। এখন ওনাকে চিকিৎসা করাতে গেলে হয় ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে ওষুধ খাইয়ে চিকিৎসা করতে হবে, নইলে লিভার ট্রান্সপোর্ট করতে হবে। এর জন্য প্রায় কয়েক লক্ষ টাকার, প্রায় এক লক্ষেরও বেশি টাকা দরকার। এনারা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হসপিটাল থেকে নিয়ে মালদা সদর হসপিটাল অবধি চিকিৎসা করাতে নিয়ে গেছেন, বারবার অ্যাডমিট করিয়েছেন, কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যায়নি। যেটা একটাই কথা, হয় লিভারকে ট্রান্সপোর্ট করতে হবে, নইলে ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে চিকিৎসা করতে হবে বাইরের কোনো রাজ্যের বড় ডাক্তারকে দেখিয়ে।
যার অসুস্থ সে কি কাজ করতো আগে?
উনি তো টোটো চালাতেন, টোটো চালিয়ে যা রোজগার করতেন সেটা পুরো ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট ছিল। এবং এনার ফ্যামিলিতে একজন এনার স্ত্রী এবং দুই ছেলে রয়েছে, এক মেয়ে রয়েছে, ওনার বিয়ে দিয়ে দিয়েছে, দুই ছেলে বর্তমানে রয়েছে। এখন ওনার বাবা অসুস্থ বলে দুই ছেলে রোজগার করছে, টোটোই চালাচ্ছে। কিন্তু এই টোটো চালিয়ে দিনে দুশো তিনশো টাকা দিয়ে রোজগার করে বাবারও চিকিৎসা চালাবে নাকি ফ্যামিলি চালাবে, দুটোর মধ্যেই এনারা কিন্তু হতভম্ব হয়ে গেছে। আজ ফ্যামিলির পুরো অভাব অনটনের মধ্যে দিন কাটছে।
সরকারিভাবে যেভাবে স্বাস্থ্য দিয়ে কার্ড হয়, সেই কার্ড দিয়ে চিকিৎসা হচ্ছে না?
আমি তো জানি, যেটা আমি জানি যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে আমরা যতগুলো গরিব ফ্যামিলিকে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছি সেটার মধ্যে পাঁচ লক্ষ টাকার উনি চিকিৎসা ফ্রি পাবে, যেই ফ্যামিলিটা স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে অন্তর্ভুক্ত রয়েছে। বাট আমি বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, ইনাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, কিন্তু সরকারি হসপিটালে গেলে সেই স্বাস্থ্যসাথীর কার্ডের জন্য কোনো সুবিধা পাচ্ছে না, এই রোগের চিকিৎসা কোনো মতেই হচ্ছে না, সেটা নগদ টাকার বিনিময়ে চিকিৎসাটা হবে বলে ডাক্তারবাবুরা জানাচ্ছে।
মানে এই রোগের চিকিৎসা হচ্ছে না।
সমস্যা হয়েছে, লিভার নষ্ট হয়ে গেছে, আর তার মধ্যে আমরা পারছি না করতে। আর ডাক্তারবাবুও বলছে কি তোমরা এখানে ওষুধ হবে না, তোমরা বেঙ্গালোর যাও, না হলে কলকাতা যাও।
কতদিন ধরে এই সমস্যাটা আপনার সামনে?
এই এক বছর ধরে।
মানে সমস্যাটা কি ডাক্তারবাবুরা জানিয়েছে?
জানিয়েছে, লিভারের সমস্যা জানিয়েছে।
লিভারের সমস্যা জানিয়েছে।
হ্যাঁ, লিভারের সমস্যা জানিয়েছে।
তো আপনি চিকিৎসা কোথাও করিয়েছেন?
করাইছি, মালদা নিয়ে গেছি, হরিশ্চন্দ্রপুর নিয়ে গেছি, চাঁচল নিয়ে গেছি, চাঁচল নিয়ে গেলাম দুবার, মালদা নিয়ে গেছি একবার, আমাদের হসপিটালে ভর্তি করেছি তিনবার চারবার।
কোথায় কোথায় নিয়ে গেছিলেন?
তখন এই সমস্যা বলছে কি আমরা পারবো না, তোমরা চাঁচল নিয়ে যাও। চাঁচল নিয়ে গেছি, ওষুধ দিয়েছে, ই করেছে। তখন ডাক্তারবাবু রিপোর্ট করতে বলেছে, রিপোর্ট করেছি। রিপোর্টে ডাক্তারবাবু ওখানে লিখে দিয়েছে, আমাদেরকে বলেনি। রিপোর্টটা করে আর তার মধ্যে আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছে।
তো কতদিন ধরে এই সমস্যায় ভুগছে?
সমস্যা ভুগছি এক বছর থেকে।
তো এই যে বিভিন্ন জায়গায় যে চিকিৎসা করাচ্ছেন, এত অর্থ বা টাকা কোথায় পাচ্ছেন আপনারা?
হ্যাঁ।
শুনেছি একজন এক- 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 এক ব্যক্তির নাকি লিভারে ঘা হয়েছে, তবে উম, সে উম, সে তার স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও কোনো হাসপাতাল, বেসরকারি হাসপাতাল হয়- নাকি সেই স্বাস্থ্যসাথী কার্ড অ্যাকসেপ্ট করছে না। তবে আমি সেই পরিবারকে বলবো, আপনারা প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনের কাছে সঠিকভাবে অভিযোগ দায়ের করুন। প্রশাসন ঠিক তাদের উম, উম, আপনার আপনার পাশে থাকবে এবং উম, উম, আপনার সেই চি- সু- চিকিৎসার ব্যবস্থা করে দেবে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী কার্ড, আর যদি এই কার্ডকে যদি কেউ অ্যাকসেপ্ট না করে কোনো হা- হাসপাতাল কর্তৃপক্ষ, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। আমি বলবো প্রশাসন উম, প্রশাসনের কাছে আপ- তাদেরকে যেতে, অভিযোগ দায়ের করতে। প্রশাসন আপনার সেই উম, স্বাস্থ্যসাথী কার্ডের যে সুযোগ সুবিধা পাওয়া যায় তার ব্যবস্থা আপনাদেরকে অবশ্যই করে দেবে। যেসব হাসপাতাল কর্তৃপক্ষ।
পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো প্রকল্প চালু হয়েছে তার মধ্যে বেশিরভাগই প্রকল্প ভাওতাবাজি প্রকল্প। জনসাধারণকে মিথ্যে ভাওতা দিয়ে vote নিচ্ছে, সরকারে থাকছে এরা। আবার দেখবেন ছাব্বিশে নির্বাচন, এর মধ্যে দেখবেন নতুন করে পরিযায়ী শ্রমিক এই যে পাঁচ হাজার টাকা দেওয়ার যে প্রকল্প চালু করেছে, এর মধ্যে হয়তো এক লক্ষ লোক অ্যাপ্লিক্যান্ট হবে, তার মধ্যে পাবে কিন্তু একজন বা দুজন, সবগুলোই ভাওতাবাজি। ঠিক সেরকম স্বাস্থ্যসাথী কার্ডের ক্ষেত্রেও একজন মানুষের লিভারে ঘা হয়েছে, আতঙ্কে ভুগছে, সেই ঘাকে নিয়ে দুয়ারে দুয়ারে যাচ্ছে, কিন্তু কোনো হসপিটাল, কোনো নার্সিংহোম স্বাস্থ্যসাথী কার্ডকে গ্রহণ করছে না। তো ভাওতাবাজি তো জানে তো যে গ্রহণ করে নিলে পরে টাকা পাবে না তো সরকারের কাছ থেকে। এটাই যদি আয়ুষ্মান কার্ড, কেন্দ্র সরকারের যেটা চালু করা আয়ুষ্মান কার্ড অন্যান্য রাজ্যে চালু আছে, শুধু পশ্চিমবঙ্গের মধ্যে চালু করতে দেয়নি মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির সরকার। তার তার কারণ হচ্ছে যদি এটা যদি চালু হয়ে যেত তাহলে যে স্বাস্থ্যসাথী কার্ডের কোনো মান্যতা থাকতো না। কিন্তু কি বলছে, এটা কেন্দ্র সরকারের প্রকল্প, বিজেপির প্রকল্প, কেন্দ্র সরকার চালু করেছে, কিন্তু এটাকে বিজেপির প্রকল্প বলে এই আয়ুষ্মান কার্ডকে এখানটা পশ্চিমবঙ্গের মধ্যে চালু হতে দেয়নি। সাধারণ মানুষ কেন্দ্র সরকারের যতগুলো প্রকল্প আছে সবগুলো থেকে বঞ্চিত থাকছে। তো সব থেকে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই সরকার এই সরকার যতদিন পশ্চিমবঙ্গের মধ্যে থাকবে ততদিন সাধারণ মানুষ প্রকল্পগুলো কেন্দ্রের প্রকল্প থেকে বঞ্চিত থাকবে। সেই জন্য মানুষ ঠিক করে নিয়েছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।